অন্ধকার লেখাগুচ্ছ। অন্ধকার লেখাগুচ্ছ কবিতাটির লেখক শ্রীজাত বন্দ্যোপাধ্যায়, ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়, মানিক বন্দ্যোপাধ্যায়, নজরুল ইসলাম। উত্তর হবে শ্রীজাত বন্দ্যোপাধ্যায়। অন্ধকার লেখাগুচ্ছ কবিতাটি মূল কাব্যগ্রন্থের 12 নং কবিতা, 13 নং কবিতা, 14 নং কবিতা, 15 নং কবিতা। উত্তর হবে 14 নং কবিতা। অন্ধকার লেখাগুচ্ছ কবিতাটি যে কাব্যগ্রন্থের অন্তর্গত? বর্ষামঙ্গল, চিড়িয়াখানা, বান্ধবী গাছ, অন্ধকার লেখাগুচ্ছ। উত্তর হবে অন্ধকার লেখাগুচ্ছ। আব্দুল করিম খাঁ এর ধর্ম ছিল গান, ছবি, কবিতা, নাচ। উত্তর হবে গান। কবিরের ধর্ম ছিল বৌদ্ধ ধর্ম, জৈন ধর্ম, ইসলাম ধর্ম, সত্যের বয়ান। উত্তর হবে সত্যের বয়ান। আইনস্টাইনের ধর্ম ছিল দিগন্ত পেরোনো, সমুদ্র পেরোনো, পর্বত পেরোনো, গ্রহ পেরোনো। উত্তর হবে দিগন্ত পেরোনো। বাতাসের ধর্ম না চলা, না থামা, না বওয়া, থেমে থাকা। উত্তর হবে না থামা। লেনিনের ধর্ম ছিল নতুন দল, সাহিত্য, পতাকা, আন্দোলন। উত্তর হবে পতাকা। গার্সিয়া লোরকার ধর্ম ছিল গল্পের জিত, নাটকের জিত, কবিতার জিত, সাহিত্যের জিত। উত্তর হবে কবিতার জিত। এত এত ধর্ম থাকে একই গ্রহে, একই সমাজে, একই গ্রামে, একই ঘরে। উত্তর হবে একই গ্রহে। যে তোমাকে শিখিয়েছে সমাজের কথা, দখলের কথা, দলের কথা, মানুষের কথা। উত্তর হবে দখলের কথা। শ্রমিক শ্রেণীর অধিকারের কথা তুলে ধরেছেন Lenin, Abdul Karim, Garcia Lorca, Van Gogh. উত্তর হবে লেনিন। একজন রাজনীতিবিদ ছিলেন Lenin, Abdul Karim, Garcia Lorca, Van Gogh. উত্তর হবে লেনিন। গার্সিয়া লোরকা ছিলেন বৈজ্ঞানিক, চিত্রকর, সাহিত্যিক, বিপ্লবী। উত্তর হবে সাহিত্যিক। গার্সিয়া লোরকার জন্মস্থান ভারত, ফ্রান্স, স্পেন, ব্রাজিল। উত্তর হবে স্পেন। আগুনের ধর্ম হল তাপ দেওয়া, আলো দেওয়া, ভস্ম তৈরি করা, ধ্বংস করা। উত্তর হবে ভস্ম তৈরি করা। ভ্যান গঘের ধর্ম ছিল নাটক করা, ছবি আঁকা, গান করা, কবিতা লেখা। উত্তর হবে ছবি আঁকা। যেটি প্রকৃত ধর্ম নয়, ভালোবাসা, মানবতা, দখল, সততা। উত্তর হবে দখল।
ভ্যান গঘের জন্মস্থান ভারত, ফ্রান্স, স্পেন, নেদারল্যান্ডস। উত্তর হবে নেদারল্যান্ডস। কবির পরিচিত সাহিত্যিক হিসেবে, গায়ক হিসেবে, ভক্তিবাদী হিসেবে, চিত্রকর হিসেবে। উত্তর হবে ভক্তিবাদী হিসেবে। কবি যে সময়ের মানুষ ছিলেন? প্রাচীন, মধ্য, আধুনিক, কোনোটি নয়। উত্তর হবে মধ্য। আইনস্টাইনের অবদান ছিল বিজ্ঞানে, সাহিত্যে, চিত্রকলায়, বিপ্লবে। উত্তর হবে বিজ্ঞানে। আইনস্টাইনের জন্মস্থান ইতালি, জাপান, জার্মানি, ফ্রান্স। উত্তর হবে জার্মানি। কবির মতে ধর্ম হওয়া উচিত মানবিক, কঠোর, প্রতিযোগিতামূলক, আগ্রাসী। উত্তর হবে মানবিক। উন্মাদনা ও আঁকা যার ধর্ম ছিল লেনিনের, আব্দুল করিমের, গার্সিয়া লোরকার, ভ্যান গঘের। উত্তর হবে ভ্যান গঘের। তোমার ধর্মের পথে কেন সৌন্দর্য, ধ্বংস, অপব্যয়, বিপ্লব? উত্তর হবে অপব্যয়। সে তাকে আরও ড্যাশ করে দেয়, জায়গা, সুযোগ, সুবিধা, ধ্বংস। উত্তর হবে জায়গা। শ্রীজাত বন্দ্যোপাধ্যায়ের জন্মস্থান হুগলি, বর্ধমান, কলকাতা, হাওড়া। উত্তর হবে কলকাতা। কবিতাটির মূল শিক্ষা হল ধর্ম মানে যুদ্ধ, ধর্ম মানে প্রতিযোগিতা, ধর্ম মানে মানবতা ও ভালোবাসা, ধর্ম মানে শক্তি। উত্তর হল ধর্ম মানে মানবতা ও ভালোবাসা। কবিতাটির মাধ্যমে প্রকাশিত হয়েছে যুদ্ধের স্বরূপ, ধর্মের প্রকৃত স্বরূপ, বিপ্লবের স্বরূপ, সমাজের স্বরূপ। উত্তর হবে ধর্মের প্রকৃত স্বরূপ। প্রাতিষ্ঠানিকতা শব্দের অর্থ মুক্ত চিন্তা, মানবতা, নতুন চিন্তাভাবনা, ধর্মীয় গোঁড়ামি ও সংকীর্ণতা। উত্তর হবে ধর্মীয় গোঁড়ামি ও সংকীর্ণতা। ধর্মকে তুলনা করা হয়েছে বিপ্লবের সঙ্গে, রাজনীতির সঙ্গে, মানুষের কর্ম ও বিশ্বাসের সঙ্গে, যুদ্ধের সঙ্গে। উত্তর হবে মানুষের কর্ম ও বিশ্বাসের সঙ্গে। শ্রীজাত বন্দ্যোপাধ্যায় জন্মগ্রহণ করেন 1970 খ্রিস্টাব্দে, 1975 খ্রিস্টাব্দে, 1980 খ্রিস্টাব্দে, 1982 খ্রিস্টাব্দে। উত্তর হবে 1975 খ্রিস্টাব্দে। আব্দুল করিম খাঁয়ের জন্মস্থান কলকাতা, পুনে, দিল্লি, মহারাষ্ট্র। উত্তর হবে দিল্লি। কবির মানুষকে থাকতে বলেছিলেন সত্যের পথে, অধর্মের পথে, যুদ্ধের পথে, অহংকারের পথে। উত্তর হবে সত্যের পথে। বলশেভিক বিপ্লবের সঙ্গে যুক্ত ছিলেন Lenin, Abdul Karim, Garcia Lorca, Van Gogh. উত্তর হবে লেনিন।
সত্যের বয়ান যার ধর্ম ছিল? লেনিনের, আব্দুল করিমের, গার্সিয়া লোরকার, কবিরের। উত্তর হবে কবিরের। আগুনের ধর্ম আজও ড্যাশ চরিত, ভস্যের, চিতার, ছাইয়ের, ধ্বংসের। উত্তর হবে ভস্যের। সে তোমাকে শিখিয়েছে ড্যাশ কথা, প্রতিবাদের, ধর্মের, দখলের, সাহসের। উত্তর হবে দখলের। যেন সে ধর্মই নয়, যেন সে ধর্মই নয় ড্যাশ প্রতিবন্ধকতা, দখল, অধিকার, অধর্ম। উত্তর হবে প্রতিবন্ধকতা।